কি দাদারা, আক্কেল ঠিকানে লাগেই ক্যা?
<laughs> আপু, दादा बाबू का जो अक्कल है ना, वो पहले से ही ठिकाना में है, शायद आप लोगों का नहीं है।
কথা সত্য।
কষ্ট পাইছো বেশি।
আপু, কষ্ট পাবো কেন আমরা?
অস্ট্রেলিয়া একদম দিছে সাইজ করে।
কি বলেন আপু, খেলায় তো হার জিত থাকে, এতে আবার সাইজ করার কি আছে? হ্যাঁ,
কথাটা ঠিকই বলেছেন।
ইস, খেলাটা যদি দুবাই পিচে হতো তাহলে খুব ভালো হতো।
ভালো হতো কিনা জানি না, তবে বাংলাদেশিদের কাঁদানোর জন্য কিন্তু যথেষ্ট হতো।
এইটাও সম্ভব?
বরাবরের মতো ইন্ডিয়ায় জিতে যাইতো, তাই না? কিন্তু তা তো হয়নি, কারণ এটা তো অস্ট্রেলিয়া, এটা তো দুবাই না। দুবাইয়ের পিছে তোমরা সব পারো,
<laughs> আপু, দুবাইয়ের মাঠ হোক বা অস্ট্রেলিয়ার মাঠ, যে মাঠই হোক না কেন, ভারত খেলে তাই ভারত পারে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বাংলাদেশ খেলতে পারে না তাই তারা কোনো কিছুই পারে না।
ঠিক বলেছ।
যেটা তারা একটাই পারে সেটা হচ্ছে শুধুমাত্র আব্বু বদলাতে।
বুঝতে পারছো? <laughs> সে খেলা বাঙালিও বুঝছে, ওয়ার্ল্ডের সবাই জানে যে তোমরা কি করো।
কি কোন আপু, আপনি এটা কি কইছেন? আমরা তো এটা জানতাম না। আচ্ছা আপনি কইয়া দেন আমরা কি করি।
খেলার ভিতরে যে তোমরা আরেকটু খেলো এটা আমরা সবাই বুঝতে পারি, বুঝছো? কিন্তু অস্ট্রেলিয়ায় যে তো সেই খেলাটা খেলতে পারো নাই,
अरे कहना क्या चाहते हो?
কি কোন আপু, এটা তো আমরা কখনো জানি নাই যে ভারত আবার খেলার মধ্যে খেলে, কিন্তু এটা আপনি কিভাবে জানলেন? তাহলে কি আপনিও সেই খেলার সাথে যুক্ত, না আপনারা সেই খেলাটা ট্রাই করেন কিন্তু আপনাদের দ্বারা হয় না? কোনটা আপু?
बात तो सही है।
এজন্য হাইরে গেছো। বিরাট কোহলি, রোহিত শর্মা, গিল কেউই তো ডুবে টেকে নাই তোমাকে।
কি বলেন আপু, প্রত্যেকটা খেলায় তো হার জিত থাকে, এতে আবার খারাপ পাওয়ার কি আছে?
তাও সত্য।
তবুও তো ভারত দুটো ম্যাচ যেমন হেরেছে অস্ট্রেলিয়ার কাছে, তেমন তো আবার ম্যাচ দুটো জিতেওছে না।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
তাই বলে যাই হোক খেলায় হার জিত আছে এটা আমরা মানতে পারি, কিন্তু এটা কখনোই মানতে পারি না আপনাদের এত বাপ বদলানো। তা আপু, আপনার কাছে জানতে ইচ্ছে করে, আপনারা যে প্রত্যেক দিন বা প্রত্যেকটা ম্যাচে এইভাবে এত রকম ভাবে বাপ বদলান, আপনার মায়েদের কোনো ব্যথা বা কষ্ট অনুভব হয় না? কি প্লিজ একটু ব্যথা অনুভব হলে জানাবেন, কেননা মলম লাগাতে আমরা আবার ভালো পারি তো, মলমটা পাঠিয়ে দেবো।
অস্ট্রেলিয়ার বোলারকে সামনে তোমরা কেউ দাঁড়াইতে পারো নাই।
আপু অসুবিধা নেই, পরবর্তী টাইমে ভারতীয় ক্রিকেট প্লেয়াররা ভালো করে প্র্যাকটিস করে নেয়, দাঁড়িয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে, এত যদি বাপ বদলান বা বাপ পাল্টান, আপনাদের বাপ কি দাঁড়াবে?
জানি না।
তো যেটা হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আগে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট যে প্লিজ চ্যানেলটিতে যদি প্রথমবারের জন্য হয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে ছোট্ট একটা সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের কমেডি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। চলুন বাংলাদেশকে নিয়ে আর একটু রোস্ট করি।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
ইন্ডিয়ান প্লেয়াররা কি অহংকারী?
হালার পোহালা কয় কি, এটা আবার কোনো কথা হলো?
আচ্ছা, এটা আমি প্রায় মানুষের কাছেই শুনি ইন্ডিয়ান প্লেয়াররা অহংকারী, এটা কি আসলেই যুক্তি?
অবশ্যই অহংকারী।
ভারত তো বিশ্বের সেরা, অহংকার তো একটু থাকবেই। এই কথাটা তো একটা বাচ্চা বোঝে, বাড়া তুই কবে বুঝবি?
কিছু কিছু প্লেয়ারদের অহংকার আছে, যেরকম হার্দিক পান্ডিয়া।
আচ্ছা,
আরো কিছু প্লেয়ার আছে।
বিরাট কোহলির
বিরাট কোহলি মাঠের মধ্যে অ্যাগ্রেশন থাকে, কিন্তু এমনিতে ভালো।
অ্যাগ্রেসিভ। আচ্ছা, এমনি অহংকার নাই। কিন্তু দেখছি যে যখন ওই যে কানপুর টেস্টে যখন সাকিব আল হাসান বিদায় নিছে, দেখছস তো তুই?
হ্যাঁ দেখছি,
আচ্ছা, তখন যেহেতু শেষ ম্যাচ ছিল, টেস্ট ম্যাচ সাকিব আল হাসানের, সাকিবকে কিন্তু বিরাট কোহলি ব্যাট গিফট করছে, দেখছস?
ওটা দেখি নাই।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
দেখছস নাই? আর যাই হোক, তো ভারতীয় প্লেয়ারদের সঙ্গে কিন্তু বাংলাদেশি প্লেয়ারদের খুবই আন্তরিকতা। যেমন জাসপ্রীত বুমরার মুখোমুখি যতবার মুস্তাফিজুর রহমান হয়, দুজন কিন্তু অনেক মানে ইয়া করে, দেখছ না কথা বলে যে।
হ্যাঁ দেখ।
তো আমি তো সবকিছু ঠিকঠাক পাই, তবুও মানুষ কেন বলে ভারতীয় প্লেয়ারদের অহংকার? এবং তুইও কিন্তু বললি।
ধুর বেটা, ভারতীয় প্লেয়ারদের অহংকার করা সাজে কেননা ভারতীয় প্লেয়াররা অহংকার করার মতন কিছু করে, কিন্তু কথা হচ্ছে তোদেরকে এই অহংকার করাটা সাজে না বলাটা সাজে?
কেন?
ये बड़ी अच्छी बात कही आप।
কেননা তোদের কি অহংকার করার মতন করা কোনো কোনো কাজ করেছিস? আমার তো মনে হয় তোরা সেটাও করিসনি, তোরা অহংকারটা করবি কিনে?
কথাটা ঠিকই বলেছেন।
বাংলাদেশের চাচা নিজে স্বীকার করে ইন্ডিয়ান ক্রিকেট দল হচ্ছে নাম্বার ওয়ান, বিশ্বের সেরা, তো সেখানে ভারতের অহংকার করা সাজে। এই কথাটা আমার নয়, বাংলাদেশের চাচা নিজেই বলছে। দেখুন একবার ভিডিও ক্লিপটা।
আফ্রিকা বা অস্ট্রেলিয়া কেউ নাই, ভারত মানে সেই রকম। ভারতের পুরুষ ফুলায় কি আর নারীরাই কি, ওরে বাপ রে বাপ, কি খেলা খেলে। হ্যাঁ, খেলা কায় কারে, খেলা দেখায় ওরা।
এই ছোট্ট ব্যাপারটা চাচা বুঝতে পারলেও এখনো পর্যন্ত আপু বুঝতে পারেনি।
বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
আমি বুঝতে পারি না যে এই পর্যন্ত আপুর আব্বু কয়টা। আপনাদের জানা থাকলে অবশ্যই এর জন্য কমেন্ট সেকশন খোলা আছে, লিখে জানান যে কাংলুদের আব্বু কতগুলো।
কি দাদারা, ভালো তো?
আপু, দাদা বাবুরা অলওয়েজ কিন্তু বিন্দাস থাকে, কিন্তু এই বিন্দাসটাই আপনারা থাকতে পারেন না, কেননা লাগাতার যে আপনারা আব্বু বদলান।
কেমন দিল অস্ট্রেলিয়া? সব জায়গায় দাদাগিরি চলে না।
দাদা বাবুরা দাদাগিরি করতে পারে তাই করে, কিন্তু আপনারা তো সেটাও পারেন না। আপনারা যেটা পারেন সেটা হচ্ছে আব্বু বদলাতে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
বাপেরও কিন্তু বাপ আছে, ইন্ডিয়ার বাপ মাইটি অস্ট্রেলিয়া।
क्या क्या कहना क्या चाह रहे हैं भाई?
ইন্ডিয়ার দাদারা সারাক্ষণ বলো না বাংলাদেশের বাপ ইন্ডিয়া, বাংলাদেশের বাপ ইন্ডিয়া। তা বাংলাদেশের বাপ যদি ইন্ডিয়া হয় তাহলে ইন্ডিয়ার বাপ হচ্ছে এই অস্ট্রেলিয়া।
আপু, অন্যের বাপ খুঁজতে গিয়ে যা শেষ পর্যন্ত মেনে নিলেন যে বাংলাদেশের বাপ হচ্ছে ভারত, মানে দাদা বাবুরা।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
যাই হোক, স্বীকার করলেন, তবু সেটা সোজাসুজি না হলে ঘুরে পেঁচে হলে স্বীকার করতে বাধ্য হলেন বাংলাদেশের বাপ ভারত।
বুঝতে পারিস 2023 বিশ্বকাপের কথা কি ভুলে গেছো? 1 লক্ষ দর্শকরা স্টেডিয়ামে একদম চুপ করায় দিয়ে ফাইনালে ইন্ডিয়ারে হারায় তোমাকে নাকের ডগা দিয়ে বিশ্বকাপ নিয়ে গেছিল অস্ট্রেলিয়া, মনে নাই সে কথা?
কি কন আপু, সবকিছু কি এত তাড়াতাড়ি ভোলা যায়? আমরা তো এটাও ভুলিনি, সেই টাইমে কথা হয়েছিল ভারতের বিপক্ষে যদি কলা গাছ দাঁড়ায় তবুও আপনারা কলা গাছকে সাপোর্ট করবেন, তবুও ভারতকে সাপোর্ট করবেন না, মানে কলা গাছ সমর্থনকারী।
ভারতের বিপক্ষে যদি কলা গাছও খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হব না।
আবার আপু, আমরা এটাও ভুলিনি যে আপনারা সবকিছু জাতিতত্ত্বের উপর বিচার করে ভাবনা চিন্তা করেন বা বিচার করেন। হ্যাঁ, কেউ কেউ তো এটাও বলেছিল যে ভারত হচ্ছে একটা হিন্দু কান্ট্রি, তাই আমরা সর্বদা তার বিপক্ষ দল বা ইসলামিক কান্ট্রিকে আব্বু বানিয়ে তাদেরকে সমর্থন করব। কি বিশ্বাস হচ্ছে না? দেখুন ভিডিও ক্লিপটা।
ইন্ডিয়া হিন্দু কান্ট্রি, ওরা হচ্ছে আমাদেরকে অলওয়েজ ডমিনেট করতেই পছন্দ করে, আর আমরা যেহেতু একটা মুসলিম কান্ট্রি, সেই হিসেবে আমার কাছে পাকিস্তানকে better।
As a Muslim country সেহেতু আমি পাকিস্তানকে প্রেফার করব।
আর এবার পার্থের ম্যাচে তো দিছে দেখায় ইন্ডিয়ার মানে ব্যাটিং দেখে মনে হচ্ছে অসহায় ইন্ডিয়া, অস্ট্রেলিয়ার সাথে মনে হয় জিম্বাবুয়ে ব্যাটিং করতেছে। অস্ট্রেলিয়ার ব্যাটিং এ মানে বোলিংদের সামনে তো তোমার একটা ব্যাটসম্যান দাঁড়াইতেই পারো না ঠিক মতো। কি অসহায় একটা অবস্থা ইন্ডিয়ার।
কি কন আপা, আজকের দিনে বাংলাদেশিদের অবস্থা যতটা খারাপ অতটা অবস্থা ভারতীয়দের খারাপ হয়নি বা ভারতীয় ক্রিকেটের খারাপ হয়নি।
ঠিক বলেছো।
কেননা ভারতীয়দের মন খুশি করার জন্য ভারতীয়দের কাছে যথেষ্ট কাপ আছে। এটা ছাড়াও বর্তমান সময়ে ভারত যতগুলো খেলা খেলছে বা যতগুলো ম্যাচকে জিতেছে, খুশি হওয়ার জন্য ওইটুকু যথেষ্ট। কিন্তু এখনো পর্যন্ত আপনারা একটা কাপ তো দূরের কথা, এখনো পর্যন্ত চা খাওয়ার কাপটাও আপনাদের কপালে জোটেনি।
এই, তুমি কি বাইচা আছো? এই মিয়া,
যতবার আপনারা আব্বু বদলেছেন ততবার সেই আব্বু আপনাদের মাছ দিয়েছে। ওই জন্য তো বলি যে সবাই খোঁজে কাপ আর আপনারা খোঁজেন বাপ।
তা বুঝতে পারছো কাজ হবে কি করে? এটা তো স্পিন পিচ না, তোমরা তো আবার স্পিন পিচ ছাড়া খেলতে পারো না। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ফেস পিচ।
যাই হোক আপু, আপনারা এতদিন পর্যন্ত আব্বু চেঞ্জ করেছেন, এখন আপনি সরাসরি ভাতার চেঞ্জ করছেন।
বলেন কি? না না, কাজটা ঠিক হয়।
অনেক নাকি রোহিত শর্মা, কাকে এগিয়ে রাখবেন?
ভাই কই রাজস্থান আর কই গুলিস্তান, এটা কোনো কথা ভাই? কত হচ্ছে জাকির আলী অনেক হচ্ছে।
আপনি কি বললেন? জাকের আলী আর রোহিত শর্মা, আপনি কি বললেন কোথায় গুলিস্তান আর কোথায় রাজস্থান।
রাজস্থান?
রাজস্থান ভাই, জাকির আলী কি এতটাই পচা প্লেয়ার?
এতটাই পচা না ভাই, ও তো দেখলেন বিরাট কোহলি, সরি রোহিত শর্মা 15-20 বছর ইন্ডিয়ার মতো টিমকে সার্ভিস দিছে, কিন্তু জাকির আলী অনেক কয় 2 বছর 2 বছর 2 বছর 2 বছরও কন্টিনিউ করতে পারে না, এখন টিমের থেকে বাদ।
হ্যাঁ আচ্ছা, জাকির তো স্টার্টিং মোমেন্ট মাত্র।
তাহলে এটা কেমনে তুলনা হয় ভাই?
কোথায় রোহিত আর কোথায় জাকির, কিসের সাথে কি পান্তা ভাতে ঘি, কোথায় কাশ্মীরি উল আর কোথায় বগলের চুল। ভাই কম্পারিজন হয় লেভেলে লেভেলে, রোহিতের সাথে জাকিরের কোনো কম্পারিজন হয়? যে বেটাকে তার দেশের নিজের দেশের লোকেরাই তাকে সুইঙ্গাম আলী, জাবরকাটা আলী, রামপাঠা বলে ট্রোলিং করে, তার সাথে কার তুলনা? ভাই তোর মাথার তার কাটা আছে জানি, কিন্তু আমার মনে হয় তোর মাথার যে ঘিলুটা সেটা তোর ব্রেনে নেই, সেটা তোর পদে আছে, আর পদটা ব্রেনে আছে।
ওরা এখনো 2 বছর হয় নাই টিমের থেকে বাদ পড়ে, আর রোহিত শর্মা তো প্লেয়ার 15-20 বছর ইন্ডিয়া টিমটা সার্ভিস দিছে ভাই,
আচ্ছা আচ্ছা, রোহিত শর্মা 15-20 বছর সার্ভিস দিছে, আর জাকির আলী 2 বছর।
মাত্র 2 বছর খেলতেছে তাও টিমের থেকে বাদ।
তো জাকির আলী 2 বছরে যে চুইংগাম গুলা খাইছে, রোহিত শর্মা কি 15-20 বছরে চুইংগাম গুলা খাইছে?
ভাই এটা হাস্যকর কথা কইলেন না ভাই।
খাইছে ভাই, খাইছে কি?
আরে ভাই,
চুইংগাম খাওয়ার জন্য জাকির আলী অনেক সেরা সেরা।
সেরা। আচ্ছা
রোহিত শর্মা যায় ক্রিকেট খেলতে ম্যাচে, আর জাকির আলী যায় সুইংগাম চাবাইতে।
ওই দিন দেখলাম যে ভাই পানি টানতে গেছে জাকির আলী অনেক, ওইখানেও চুইংগাম খায়।
আচ্ছা, ওইখানে চুইংগাম। তাহলে এখানে কি রোহিত শর্মা এগিয়ে?
রোহিত শর্মা থেকে জাকির আলী অনেক চুইংগাম বেশি খায়, কিন্তু রোহিত শর্মা ভালো ব্যাটসম্যান।
আমার মনে হয় বাংলাদেশের এই ইয়াং জেনারেশনের থেকে বেশি চাচারাই বেশি বাংলাদেশের ক্রিকেট ভালো বোঝে বা ক্রিকেট সম্পর্কে জ্ঞান রাখে। কেননা বর্তমান সময়ে সেই দেশের ইয়াং জেনারেশন যতটা খেলা সম্পর্কে অনভিজ্ঞ, তার থেকে বেশি অভিজ্ঞ বাংলাদেশের চাচারা। বাংলাদেশের এক চাচা আছে যে তো স্বীকারই করে যে বাংলাদেশের বয়েজ ক্রিকেট প্লেয়ার হোক বা গার্লস ক্রিকেট প্লেয়ার, তারা কিন্তু এক একটা আগুন।
বার্মা লাগা।
চাচা কি খবর?
আরে শেফালি বার্মা যে খেলা খেলতেছে, আফ্রিকা পারে কিনা সন্দেহ আছে,
হ্যাঁ, তোর মনে হচ্ছে ইন্ডিয়া জিতবো?
এই সম্ভাবনাই বেশি।
এখনকার টার্গেট দেখছো, এক উইকেটে 135।
হ্যাঁ ইনশাআল্লাহ জিততে পারে।
ওই যে
সাব্বাস বাঙালি ভারতকে মারছে।
এই বেটা ভারতকে মারছে কে ভারত?
আরে ভারতকে মারছে না, ভারতে মারছে আফ্রিকাকে।
ও
কথা বোঝে না, খালি উল্টে পাল্টা খাও বেটা। খেলা কারে কয় দেখবি এনে।
হ্যাঁ, তুই কি মাইয়া সাপোর্টে আছো?
হ্যাঁ সাপোর্টে আসি মানে 100 100।
তাই কি? তাহলে জিতবো।
খেলা দেখতে লই আগে, তারপরে ফাইনালটা কব আনে।
সোনার বাংলাদেশের সোনার পুত্ররা কিসের জন্য সেরা জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিও ক্লিপটা দেখুন, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে।
দেশে বালা সবার ভিতরে গজানের আগে আমার বাংলা আমগো এত মানুষগুলাই কথায় আতাআতি আমার বাংলা।
সুন্দর দেশ শুধু লাগে কোথায় সম্পর্ক
হ্যাঁ, এটাই হচ্ছে বর্তমানে বাংলাদেশের অবস্থা। যাই হোক যেটা হোক, আবারও বলি যে আজকের ভিডিওটি বানানো হয়েছে অনলি ফর এন্টারটেইনমেন্ট পারপোসের জন্য, তাই আজকের এই ভিডিওটিকে কেউ কখনো সিরিয়াস ভাবে নেবেন না, জাস্ট ফর ফান। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, কারণ আপনাদের ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের কমেডি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। ভিডিও ভালো লাগলে কমেন্ট করতে কেউ ভুলবেন না। Thanks for watching. Joy Hind, Vande Mataram.